তো নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তারিখটা কত আছে? এই পাঁচ তারিখ হচ্ছে। তো আজকে আমাদের বর্জুদার বার্থডে, হ্যাপি বার্থডে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো চলো দেখাচ্ছি, আগে ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
তো দেখতে পাচ্ছ যত ছৌ শিল্পীরা সবাই আছে, এদিকে রাজকুমার সবাই আছে, এদিকে
Happy birthday to you.
যত ছৌ শিল্পীরা আছে সবাই আছে। এই যে কেক কাটা হইলো আমাদের, এদিকে সব্যেশ্বর আছে, আর ওইদিকে আমাদের গাড়ি লাগা আছে। কালকে নাচ ছিল ঝিমড়িয়ে, এই যে কেলা বান্ধে, এদিকে কেক খাওয়া চলছে। এই যে বর্জু
নষ্ট না কর, নষ্ট না কর,
এই যে
ইয়ার বাদে সব খাওয়া কাই কাই
কেক খাওয়া চলছে আমাদের।
ঘুরা ঘুরা এদিকে
এদিকে বিজয় ভাই আছে,
এদিকে আয় ইয়ার ভিডিওটা বানাবে,
এই যে
ভিডিওটা বানা রে, তুই হাত ধরে
আমি খাবো না।
তো আমরা নাচ করে আসে নিয়েই হয়ে গেল।
শালা দাড়িটা দিয়ে নিল রে।
আমাকে গোটাটা দিয়ে দিয়েছে।
কেক খাওয়া চলছে।
তো গেঞ্জিটা কি দিছি তোরটাও দিব বেশি আরে গাড়িটা গেঞ্জিটা কেটে
এই যে এদিকে লালটু, এদিকে ভালবে,
মানে আমার মুড়া বান
আমাকে খাওয়ালো
বাইরে।
খাতে
এ অরন্দা, এ মুড়া অরন্দা, না না রে,
এই যে সব্যেশ্বর মা, এদিকে আকাশ, এদিকে আকাশ বাবু, এদিকে
বিপ্লব, আয় অরন্দা,
এই যে
মুড়া দেখছি না।
যত ছ শিল্পীরা আছে এদিকে, ওইদিকে আমাদের রিহার্সাল হবে।
ও নিমাইদা, নিমাইদা
এই যে এই যে আকাশকেও
আমি বাকি আছি, আমি লে লে ওয়াকে ওয়াকে
আমা
সুপা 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 না রে, বুঝলি ওটা
আমি ফুটাবো এবার। আমি
হুম তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওইদিকে আমাদের শুক্রামদা কিছু বলবে বার্থডে নিয়ে কিছু বল।
হ্যাঁ, আমি দমে বরজুরামকে পুরা ভালোবাসি।
যাই হোক,
বাস এতটাই।
ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবে ভাইয়ের চ্যানেল। এদিকে আকাশ ভালো আছি না?
হ্যাঁ,
বার্থডে কেমন তাহলে হইলো?
বার্থডে হয়ে গেল সেরকম,
আমাদের ওই নাচে আছে শিল্পী তো বুঝতে পারছো।
বাস সেই লেভেলের হবে
আর নাচ এখন কোথা ছিল কালকে?
না। কাল নাচ ছিল তোমার এই ইয়াদিকে, জায়গাটার নাম আছে না, এই ওদিকে এদিকে চলো।
আর আজকে আমাদের বেগুন কুদের সামনে আছে এই এই যে এই যে হরেন দাকো কেক খাওয়ান দিল।
সাজাইন দিল। স্টার্ট কর, আমরা ওই জন্য।
আর এইদিকে আমাদের দাদু আছে, স্মৃতি দেখতে পাচ্ছ,
আজকে আমাদের ছ দলের আমাদের ড্যান্সারের হ্যাপি বার্থডে, তো সেটাই আমরা আজকে বার্থডে পালন করছি।
বিশিষ্ট শিল্পী। এই যে এদিকে বিপ্লব দা,
হ্যালো গাইস,
আর কিছু বলবে না দর্শককে? আর এই যে রিহার্সাল হবে আমাদের এইদিকে বল। তো আমাদের হয়ে গেল কেক খাওয়া খাই, তারপরে রিহার্সালও কিছুটা দেখান দিব।
নতুন পালা সেটা হচ্ছে বলো।
নতুন পালা সেট হবে কেকটা। আর আজকের নাচটা কোথা আছে একটু বলে দাও।
আজকাল আমাদের প্রোগ্রাম আছে ভেলাটাইন, এটা বেগুন কুদরের কাছে, হ্যাঁ কোটশিলা থানা।
ওটা কোটশিলা থানা। হ্যাঁ,
আর আমাদের সাথে সুনামধন্য ছৌ নৃত্য শিল্পী সুদর্শন সিং সর্দার ওস্তাদ।
ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাস্টার বনাম সুদর্শনের সাথে নাচ আছে আজকে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, রিহার্সালও তুলে ধরবো। তো চলো ঠিক আছে।
তো বন্ধুরা এইমাত্র আমাদের রিহার্সাল শেষ হলো, আর যা কিছু ভিডিও তো দেখতে পারলে। তো ভিডিওটা এইখান তো কই থাকলো, আর স্নান তিনান করি নাই, তো স্নান করবো। আর আজকে বেগুন কুদোর সামনে নাচ আছে আমাদের এই হাসলতা গ্রামে। তো ঠিক আছে, চলো ব্লগটা এত দূরে।